বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। রাজনীতিতে ক্ষমতায় আর টাকায় টাকা শুধু, তাই তো আমি কর্ম সেরে রাজনীতির ওই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। জনগণকে ধোকা দেয়া কাজটা অতি সহজ, এক নিমিষেই হিরো বানায় নেয় না কোনো খোঁজ। জনগণকে ধোকা দেয়া কাজটা অতি সহজ, এক নিমিষেই হিরো বানায় নেয় না কোনো খোঁজ। পকেট ভরার সহজ উপায় রাজনীতির ওই বিকল্প নাই। পকেট ভরার সহজ উপায় রাজনীতির ওই বিকল্প নাই। তাই তো আমি কর্ম সেরে রাজনীতির ওই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। রাজনীতিতে লাগে না তো পয়সা বিনিয়োগ, ইচ্ছে স্বাধীন যায় করা যায় সব কিছুকেই ভোগ। রাজনীতিতে লাগে না তো পয়সা বিনিয়োগ, ইচ্ছে স্বাধীন যায় করা যায় সব কিছুকেই ভোগ। পকেট ভরার সহজ উপায় রাজনীতির ওই বিকল্প নাই। পকেট ভরার সহজ উপায় রাজনীতির ওই বিকল্প নাই। তাই তো আমি কর্ম সেরে রাজনীতির ওই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। রাজনীতিতে ক্ষমতায় আর টাকায় টাকা শুধু, তাই তো আমি কর্ম সেরে রাজনীতির ওই পিছু। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি। বললাম নেতা পেশা কি তোমার, বলে দিল রাজনীতি। গাড়ি বাড়ি আর হাজার কোটির এটাই তো মূল কাঠি।